golpomalika কাঠির মেয়ে, স্বামী জপানন্দ, অন্তিম পর্ব। সন্ধ্যা হয়ে আসছিল। বড় বড় গুর্জর দেশীয় বলদ হলেও পাহাড়ি পাথরের রাস্তায় গাড়ির গতি প্রায় কচ্ছপের মতো ঢিমে হচ্ছিল। গন্তব্যস্থল তখনও দূরে শুনে আরোহিণী ও লোকেরা বিশেষ চিন্তিত হয়ে পড়ল। ওই চিন্তার কারণ তারা তখনও এক দুর্দান্ত মুসলিম সর্দারের এলাকার মধ্যে রয়েছে, যে কাঠিকুলের ছিল পরম শত্রু এবং যুবতী মেয়েদের ভয়ানক দুশ্মন। ওই চিন্তায় মৃত্যু ভয় ছিল না, ছিল মাত্র কাঠির মেয়ের ধর্মরক্ষার প্রশ্ন। ক্যাঁ কোঁচ ক্যাঁ কোঁচ করতে করতে চলছিল গাড়ি মন্থর গতিতে। যাত্রীর মনে ওই শব্দ গন্তব্যের দূরত্ব সূচিত করে উদ্বিগ্নতা বাড়িয়ে দিচ্ছিল। ক্যাঁ কোঁচ ক্যাঁ কোঁচ। জঙ্গল পথ দিয়ে কতগুলি দৃঢ়কায় অশ্বারোহী এসে গাড়ি ঘিরে ফেলল। এই গাড়ি রোকো, সর্দারের হুকুম। তার আতিথ্য গ্রহণ না করে তার এলাকা দিয়ে কেহ যেতে পারে না, এ কথা কি জানা নেই? বিশেষ দরবারি লোক। যে ভয় করছিল তাই সামনে উপস্থিত হয়েছে দেখে কাঠিরা জীবনান্ত বুঝে নেবার জন্য প্রস্তুত হলো। অবস্থা বড় সুবিধার নয় বুঝে বুদ্ধিমতী কাঠিকন্যা পর্দার আড়াল থেকে বললে, বড় আপ্যায়িত হলাম সর্দারের সৌজন্যের কথা শুনে, কিন্তু আমি হচ্ছি দরবারের মেয়ে, তিনি স্বয়ং এসে নিমন্ত্রণ না করলে তার আতিথ্য স্বীকার করতে পারি না। এই চালাও, সর্দারের হুকুম আনতে লোক পাঠাচ্ছি, ততক্ষণ অনুগ্রহ করে গাড়ি রুকুন। দুষ্টদের রক্তপান করবার জন্য কাঠিদের হাতের অস্ত্র নাড়ছিল। বিরোধ বুঝে ঘোড়াগুলি স্থির থাকতে পারছিল না, রেশারবে দিগন্ত ধ্বনিত করছিল। অবিলম্বে দেখা গেল আরও কয়েকজন অশ্বারোহী আসছে, সঙ্গে চোপ দাড়িওয়ালা সর্দার। এখন উপায়? হে জগদম্বে, লজ্জা রেখো। সর্দার আসতেই কাঠিকন্যা বললে, সর্দার, আপনার সৌজন্যে বিশেষ আপ্যায়িত হলাম, তবে আজ আর এই সন্ধ্যাবেলায় আপনার আতিথ্য স্বীকার করতে পারবো না। তবে অন্য কোনো দিন ঈশ্বর ইচ্ছা হলে দেখব, আজ যেতে দিন। তাও কি হয় সুন্দরী, আমার ব্রত ভঙ্গ হবে যে। বললে সর্দার, আমিও বিশেষ ব্রত নিয়ে যাচ্ছি, তাই তো বলছি আজ নয়, অন্য দিন আসবো। মনে মনে ভাবছিল কাঠিদের একত্র করে এই দুষ্টে দমন করবার কথা। এমন কি ব্রত নিয়েছে যে আমার আতিথ্য গ্রহণ করবার একটুও সময় নাই? তোমাদের গ্রাম তো আর বেশি দূর নাই, অল্প সময়ের জন্য চলো না, আমি অতিথি সৎকার করে ধন্য হই। এই মিষ্টি কথার আড়ালে কি ভয়ানক মতলব ছিল তার স্বভাব প্রকৃতি জানা থাকায় বুঝতে বিলম্ব হলো না। ভাবছিল কি জবাব দিবে, এমন সময় দেখতে পেল অন্য একদল কাঠি অশ্বারোহী সামনের দিক হতে আসছে। সঙ্গী কাঠিদের ঘোড়াগুলো রেশারব করে পরিচিতির আগমনের সংবাদ দিল।
সন্ধ্যা উত্তীর্ণ প্রায় হলেও গ্রামে না পৌঁছানোয় তার স্বামী লোকজন নিয়ে আসছেন বুঝতে পেরে কাঠির মেয়ে সাহস অবলম্বন করে বললেন, হ্যাঁ নিশ্চয়ই, তবে আপনার লোকেদের একটু সরিয়ে দিন আর অনুগ্রহ করে আরও একটু নিকটে সরে আসুন, বলছি সে ব্রত কি। এই বলে গাড়ির পর্দা একটু সরালে যাতে সর্দার তাকে দেখতে পায়। সর্দার তার রূপ দেখে হুঁশ হারিয়ে ঘোড়া নিয়ে গেল একেবারে কাছে। যেমন যাওয়া আর মূর্ত চণ্ডিকা হয়ে তড়িৎ বেগে দাঁড়িয়ে উঠে অসির এক ঘায়ে দ্বিখণ্ডিত করে ফেললে মুন্ডু তার। সঙ্গে সঙ্গে সাথীরা প্রচণ্ড আক্রমণ করলে সর্দারের লোকেদের উপর। ওদিক থেকে সেই কাঠির দলও এসে পড়ল। তখন রণে ভঙ্গ দিয়ে চাচা আপন বাঁচা বলে প্রাণ নিয়ে পালালো তারা। তার স্বামী যখন শুনলে কেমন যুক্তি করে মেরেছে সে দুষ্ট সর্দারকে এবং নিজ ধর্ম রক্ষা করেছে, খুব খুশি হলো এবং বললে, ধন্য কাঠিয়ানি, সকল কাঠি কন্যাদের আশীর্বাদ তুমি পাবে। স্ত্রী জাতির প্রতি অমানুষিক অত্যাচারের জন্য তাকে সমুচিত দণ্ড দিয়ে আজ অমর কীর্তি রাখলে। সবাই ধন্য ধন্য বলতে লাগলো, আর মেয়েরা বললে, ধন্য কাঠির মেয়ে।